সুধী নাগরিকবৃন্দ এখানে সমবেত হয়েছে, তাদের সিদ্ধান্ত এবং মতামত নিয়ে তাদের এলাকাকে কিভাবে আমরা সার্বিক সুন্দর করতে পারবো, পরিকাঠামোগত উন্নয়নের মধ্যে দিয়ে কিভাবে তাদের দীর্ঘদিনের কোনো সমস্যা সেটা থেকে মুক্ত করতে পারবো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে তাদের সিদ্ধান্ত এবং মতামত নিয়ে তাদের এলাকা কাজের জন্য যে স্কিম ঘোষণা করেছে, আমাদের পাড়া আমাদের সমাধান, তারই আজকে ক্যাম্প চলছে এবং সেখানে ভিজিট করলাম, মানুষের সাথে কথা বললাম এবং তাদের বিভিন্ন সমস্যা নিয়ে জানলাম এবং যাতে নথিভুক্ত হয় গভর্নমেন্টের ইয়েতে সেইভাবে আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
স্বতঃস্ফূর্ত নিরপেক্ষভাবে মানুষ তারা তাদের বক্তব্য পেশ করছে, তাদের সমস্যার কথা তারা আমার মানে আমাদের যারা আধিকারিক রয়েছেন তাদেরকে জানাচ্ছেন, আমাদের কাউন্সিলর রয়েছেন তাকেও জানাচ্ছেন যে মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সুবিধার জন্য এমনি তো তিনি সারা বছরই মানুষের বিভিন্ন ধরনের প্রকল্পের সাথে যুক্ত রয়েছে, তারা পরিষেবা পাচ্ছে, তারা আস্থা রাখছে, তারা ভরসা রাখছে যে হ্যাঁ, মুখ্যমন্ত্রীর আরো যে প্রকল্পগুলো আমরা দেখেছি, মানবিক যে প্রকল্পগুলো, রূপশ্রী, কন্যাশ্রী, খাদ্যসাথী, ফ্রিতে রেশন, স্কুলের মিড ডে মিল থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে প্রকল্প তার রয়েছেন, সেটাও কিন্তু একটা মানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মুকুটে একটা পালক অলঙ্কৃত করলো।